আমার এখানে চলছে প্যাকিং, আর এখানে পড়ছে অনেক অনেক স্নো। আপনাদেরকে দেখাই, মানে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না কতটুকু স্নো পড়ছে, বাট আমার মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, হো ধোঁয়া দেখা যাচ্ছে না। তো এখানে
হ্যালো, কি খবর, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দেখুন এখানে কত সুন্দর স্নো পড়েছে, আর আমি এসেছি একটু করে বাইরে উপভোগ করতে snow. It's not really like that. আমার কেন জানি মনে হলো আজকের ওয়েদারটা অনেক সুন্দর। সবসময় স্নো পড়ে, বেশিরভাগ রাতে স্নোটা বেশি হয়, যার কারণে অনেক সময় দেখা যায় কি অত ভালোভাবে ক্যাপচার করতে পারি না। বাট আজকে স্নো যখন পড়ছিল অতটা উইন্ডি ছিল না, তো স্নোটা ডিরেক্টলি স্ট্রেটই পড়ছিল, অতটা মানে বাতাস করছিল না। তো ভাবলাম বাইরে আপনাদের সাথে একটু শেয়ার করে দেখতে কেমন লাগছে। আশা করি, আমি জানি না কতটুকু ক্যামেরাতে ভিজিবল হচ্ছে, হোপফুলি আপনারা বুঝতে পারছেন স্নোটা। আর এখানে কয়েকদিন ধরে আমি খুব ব্যস্ততার মধ্যে যাচ্ছি, আর মূলত এই ভিডিওটা রাইট now যেটা দেখতে পাচ্ছেন এটা আমার আরও কিছুদিন আগে আপলোড করার কথা ছিল, কিন্তু সময় স্বল্পতার কারণে আপলোড করা হয়নি। আর কেন হয়নি আপলোড করা, কি চলছে খুব শীঘ্রই শেয়ার করতে যাব আপনাদের সাথে। তো it's been long time আমি এখানে বসবাস করছি। তো আমার এই বাসাটা আপনাদের সাথে অতটা তেমন একটা শেয়ার করা হয়নি। এটা একটা বিশাল বড় একটা হাউস, যেটাতে হচ্ছে আমার হাউস ওনার আগে থাকতো। তো ওদের তিনটা বাড়ি আছে, তিনটা বাড়ির মধ্যে এই বাড়িটাও রেন্টে দিয়েছে, আর একটা বাড়ি আছে ওটাও রেন্টে দিয়েছে, আর আরেকটা যেটা থার্ড নাম্বার বাড়ি ওটাতে তারা নিজেরাই থাকে। তো এই হাউসটা বেসিক্যালি অনলি ফর স্টুডেন্টদের জন্য রেন্টে দিয়েছে। তো এটা 6 রুমের একটা বিশাল বড় বাড়ি, যেখানে মূলত সবাই স্টুডেন্টরা থাকে। আর অন্য বাড়িতে হচ্ছে কি একটা ফ্যামিলি আর কিছু স্টুডেন্ট রেন্ট দিয়েছে। কয়েকদিন ধরে আমি অনেক প্যাকিং ট্যাকিং নিয়ে অনেক ব্যস্ত। কেন প্যাকিং নিয়ে ব্যস্ত আপনাদের সাথে শীঘ্রই শেয়ার করা হবে। তো আজকেও আমি প্যাকিং করছিলাম, আমার একটু রিফ্রেশমেন্টের জন্য আমি একটা ভাবলাম বাইরে এসে ওয়েদারটা কেমন দেখি একটু।
আপনারা দেখতে পাচ্ছেন আমার অবস্থা অনেক খারাপ। আমি রুম গুছাইতে গুছাইতে আমার শরীরের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। তো আমি ভিতরে যাই, আমার এখনও অতটা ঠান্ডা লাগছে না। আমি একটু অবাক হচ্ছি কিভাবে এখন অতটা ঠান্ডা লাগছে না, বাট ভালো লাগতেছে অনেক বাইরে এসে। জীবনে প্রথমবার কেউ বলতেছে মেবি স্নোতে বাইরে এসে ভালো লাগতেছে। আমি এরপর জিনিসপত্র আরও গোছানো শুরু করব। আর এখন যাবো একটু চা বানাতে। তো এটা হচ্ছে কি আমার লিভিং রুমটা। Oh, I'm gonna miss this room.
তো এটা হচ্ছে বাড়ির এন্ট্রান্স ডোর, এটার সামনেই আমি তখন দাঁড়িয়েছিলাম, বকবক করছিলাম। তো এটা দিয়ে ঢুকে সোজা একটা স্টেয়ার আছে, যেটা দিয়ে সোজা উপরে চলে গেলে হচ্ছে কি আমার রুম। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন আপনার ক্লোজেট, যেখানে হচ্ছে কি আপনার কাপড় চোপড় রাখার, কাপড় চোপড় বলতে উইন্টার জ্যাকেট, শুজ এসব রাখার জন্য একটা প্লেস। আর হচ্ছে বিশাল বড় একটা লিভিং রুম, আর অনেকগুলো কাউচ দিয়ে ভর্তি। এই রুমটাতে আপনি আসলে, মানে এই বাসায় আসলে আপনার কখনো মনে হবে না যে এখানে কোনো স্টুডেন্ট থাকে বা এটা একটা rented house, not really like that. আর এখানে প্রত্যেকটা জিনিসপত্র হচ্ছে মালিকের দেওয়া, আমাদের নিজস্ব কোনো জিনিসপত্র না।
You'll believe it or not, মানে এখানে এমনও হয়েছে হেয়ার ড্রায়ার পর্যন্ত অনেক সময় মালিকে দিয়ে গেছে, বাট আমি I didn't use hair dryer. তো এই দরজাটা খুললে হচ্ছে কি বাইরে দেখতে পাবেন অসাধারণ ভিউ। আর এটার সামনে এতক্ষণ আমি দাঁড়িয়ে ভিডিও করছিলাম। তো অনেকদিন হয়ে গেছে আমি এ বাসায় এসেছি, অনেকদিন ধরে ভাবছিলাম আপনাদেরকে একটা রুম ট্যুর দিব বা হাউস ট্যুর দিব, কোনোভাবে আমি সময় কুলিয়ে উঠাতে পারছিলাম না। আর আমার যেসব হাউসমেটরা ছিল তারা দেশে গিয়েছে, দেশ থেকে ফিরে এসেছে, তো অনেকটা বাড়ির অবস্থা অনেকটাই অগোছালো। আর যখন গোছালো ছিল তখন আমার সময় ছিল না। আর তারপর ভাবলাম যে ঠিক আছে একটা দিয়ে দিই। আর উইন্টারের কারণে, স্নোর কারণে যেহেতু আমি বাইরে যেতে পারতেছিলাম না পিছনের এন্ট্রান্স সরি ব্যাকয়ার্ড দেখানোর জন্য, তো ভাবলাম যে ঠিক আছে যা আছে তা তা দিয়ে আপনাদের সাথে আজকে শেয়ার করি ভিডিওটা। কারণ এই ওয়েটিং করতে করতে, অপেক্ষা করতে করতে আমার আসলে কোনোভাবে কোনো কিছু গুছিয়ে ওঠা হচ্ছে না। তো এখানে বিশাল বিশাল কিছু কাগজ, আর দেখেন এখানে বোতল ফোতল সব পড়ে আছে, আমাদের রুমমেটরা খাওয়া দাওয়া করেছিল। আর এখানে হচ্ছে কি সোজা এন্ট্রান্সে ঢুকলে লিভিং রুমে আছে অনেক বিশাল একটা টেলিভিশন, এটাও মালিকের দেওয়া। আর lamp light A to Z সব কিছু মালিকেরই দেওয়া। আর এটার সাথে অ্যাটাচ করা একটা বাথরুম, যেখানে আছে washing machine and washing dryer, both of them. So এটা হচ্ছে কি ডাউন স্টেয়ারের বাথরুম। তো প্রত্যেকটা বাথরুম প্রত্যেকটা টেন্যান্ট ইউজ করতে পারে, তো এখানে কোনো বাধ্যবাধকতা নাই। তো খুবই সুন্দর। আর এখানে হচ্ছে কি স্ট্যান্ড শাওয়ার বাথটাব দুইটাই আছে। তো এগুলো একটু দেখতে অনেকটা পুরানো পুরানো আপনাদের মনে হতে পারে। আর টু বি অনেস্ট এই হাউসটা অনেক পুরনো, এটাও 100 বছরের পুরনো হাউস। তো একটা জিনিস যা দেখলাম আপস্টেট সাইডে মোস্ট অফ the হাউসগুলাই হচ্ছে কি অনেক বছরের পুরনো, আর এগুলো ওয়েল বিল্ট কনস্ট্রাক্ট করা। আর এখানে হচ্ছে কি আমার প্যান্ট্রি প্লাস একটা ছোট্ট একটা এরিয়া, যেটা হচ্ছে কি কিচেনের সাথে অ্যাটাচ করা। তো এটার হচ্ছে কি ক্লজেট, যেখানে হচ্ছে কি আমাদের সব গ্রোসারি জিনিসপত্র থাকে, আর দুইটা বড় বড় ফ্রিজ আছে। আর এখানে একটা ডাইনিং টেবিল আছে, যেটা রিয়ালি কেউ ইউজ করে না, আমরা সব জিনিসপত্র রেখে একদম হিবিজিবি করে রেখেছি। আর air cooler, air fryer, induction, micro oven সব কিছু দেওয়া, A to Z সব কিছু দেওয়া। আপনি বিলিভ করবেন না, ইভেন স্পুন পর্যন্ত দেওয়া, নাইফ পর্যন্ত দেওয়া। তো এটা হচ্ছে কি একটা সাইড ডোর, এই সাইড ডোরটা দিয়ে আপনি বাইরে যাইতে পারবেন। আবার এই সাইড ডোরটার সাথে অ্যাটাচ করে একটা স্টেয়ার আছে, যেটা হচ্ছে নিচের দিকে যাওয়া যায় বেসমেন্টে। তো বেসমেন্টে কোনো কিছু নাই, এখানে পুরাই মানে একদম বিভৎস অবস্থা, এটা ইউজই করে না। আর এখানে হচ্ছে কি সাইড ডোর ওপেন করলে হচ্ছে কি ব্যাকয়ার্ডসে যাওয়া যায়। তো এখানে মূলত তিনটা, টোটাল তিনটা ডোর আছে। একটা হচ্ছে এন্ট্রান্স ডোর, এটা হচ্ছে সাইড ডোর, একটা হচ্ছে ব্যাক সাইডে বিশাল বড় একটা স্লাইডস ডোর আছে। তো এটা হচ্ছে ব্যাক সাইডের ভিউ, অস্বাভাবিক সুন্দর লাগছিল, সত্যি কথা বলতে গেলে অনেক কিউট লাগছিল। কিন্তু আমি স্নো বুট পরি নাই যে আমি বাইরে যাবো, অ্যাটলিস্ট মিনিমাম 3 ইঞ্চি স্নো জমে আছে এখানে। তো আমার ওই যে নর্মাল স্লিপার পরে আসলে যাওয়া সম্ভব না। তারপর আমি জুম দিয়ে একটু করে দেখাচ্ছি, বিশাল বড় কিন্তু ব্যাকয়ার্ডস আছে এখানে।
আর তারপর আমি চলে এসেছি কিচেনে। কিচেনে এখানে এই ডাস্টবিনগুলো দিয়ে দিয়েছে। একটা ডাস্টবিন হচ্ছে কি আপনার ড্রাই ডাস্টবিন রাখার জন্য, আর একটা হচ্ছে কি অর্গানিক ডাস্টবিন। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন আর একটা ফ্রিজ, আর এটা হচ্ছে ডিশ ওয়াশার, আর উপরে হচ্ছে কি মাইক্রোওভেন। অ্যান্ড এটার অপোজিটে এই যে ক্লজেটটা আছে, এটা হচ্ছে কি আমি আর আমার একটা রুমমেট ইউজ করি, I mean housemate use করি। তো বেসিক্যালি মোস্টলি এখানে হচ্ছে আমার জিনিসপত্র। তো যাই হোক, আমার দুঃখটা এই জন্য লাগছে যে রুমটা অনেকটাই অগোছালো, এই অগোছালো রুমটা আপনাদের সাথে শেয়ার করতে হচ্ছে। আর দেখুন হিউজ। তো আমাদের এখানে যারা রুমমেট আছে, আমাদের মধ্যে একটা জিনিস খুবই সুন্দর যে কখনো কারো যদি কোনো কিছু শর্ট পড়ে আমরা একজন একজনের সাথে শেয়ার করি। আমাদের ইভেন জিজ্ঞাসা করাও লাগে না, ভাই can I use this or not, কারণ এরা জানে ইউজ করে পরে বলে দিবেন হ্যাঁ, আর ওদের যখন থাকবেন ওরা আপনাদেরটা ইউজ করে নেবে। তো খুবই সুন্দর এই জিনিসটা। এবং এই কিচেনের সাথে অ্যাটাচ করে একটা স্টেয়ার আছে, এটা দিয়ে উপরে উঠে আসলেই তিনটা রুম পরপর। তো প্রথমে ঢুকে যে রুমটা, সেটা হচ্ছে কি আমার ফ্রেন্ডের, হার্ষিত ওর নাম। তো এটা হচ্ছে ওর রুম। তো এই রুমে একটু ছোট, এই রুমটা হচ্ছে সব থেকে ছোট এই বাড়িটার মধ্যে। তো এটা একটা শর্ট ফুটেজ আমি আপনাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে খুবই ছোট একটা রুম, যতগুলো রুম আছে তার থেকে সব থেকে ছোট। আর সব থেকে বড় রুমটা হচ্ছে আমার বেডরুমটা। আর এটার সাইডে যে রুমটা আছে, এটার রুমটা একটু বড়। আর সোজা এদিকে আসলে এটা হচ্ছে কি বাথরুম। এটা হচ্ছে আপস্টেয়ার বাথরুম, যেটা হচ্ছে বেসিক্যালি আমি ইউজ করি। তো এটাতে শাওয়ার স্ট্যান্ড, বাথটাব আর বেসিন আছে, কমোড এগুলো আছে। এটা তো কমন জিনিস, যে কোনো বাথরুমে থাকে, আপনারা জানেন। অ্যান্ড এটা থেকে বের হয়ে আসলে এই ডোরটার যেটা দেখছেন, এই ডোরটাতে আমি, এই রুমটাতে আমি ফার্স্ট রুম নিয়েছিলাম, তারপর এখান থেকে চেঞ্জ করে আমি এই রুমে এসেছি। তো এটাতে সোজা ঢুকলে এটাই হচ্ছে আমার রুম। আর এখানে দেখেন ভ্যাকুয়াম ক্লিনার, আপনার হিটার, সব কিছু রুমের বাইরে রাখা। মানে মোটামুটি আজকে আমি যে রুম দেখাচ্ছি, মানে পুরাই অগোছালো, এক্সট্রিম লেভেলের অগোছালো। মানে প্রত্যেকটা লিভিং রুম, অন্যদের রুম, আমার রুম, কারণ আমার রুমমেটগুলো জাস্ট ব্রেক থেকে এসেছে, উইন্টার ব্রেক থেকে এসেছে ঘর থেকে ঘুরে, তো ওদেরও জিনিসপত্র একদম অগোছালো হয়ে আছে চারিদিকে। আমি এক্সট্রিমলি দুঃখিত, আমি এত অগোছালো রুম ট্যুর দিয়েছি, হাউস ট্যুর দিয়েছি। আপনাদের কেমন লেগেছে জানাবেন। আপনারা হয়তো অনেক স্টুডেন্টের হাউস ট্যুর দেখে থেকেছেন, কিন্তু এত সুযোগ সুবিধা নিয়ে এত বড় হাউস ট্যুর আশা করি কোনো স্টুডেন্টের পেয়ে থাকিনি। I am really lucky that I have such a beautiful house and I enjoy all each every facilities here. আমি দেখাচ্ছিলাম এই দিক দিয়ে আমি এন্ট্রি নিয়েছিলাম, এটা হচ্ছে এন্ট্রান্স ডোর। আর এই হচ্ছে বাইরের অ্যাজ ইউজুয়াল ভিউ, আপনারা আগে দেখেছেন। দেন আবার যদি আমি এদিকে আসি, ঘুরে ফিরে লিভিং রুম অ্যান্ড সোজা লিভিং রুম দিয়ে সোজা আবার কিচেনে। তো আমার রুমের অগোছালো ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। Till then, see you.